মানিকচকের গোপালপুর অঞ্চলের গঙ্গা ভাঙন কবলিত এলাকা মঙ্গলবার পরিদর্শন করে গঙ্গার আপস্ট্রিম থেকে ভাঙন রোধের কাজ শুরু করার দাবি জানালো দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। এদিন মানিকচকের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম সহ ব্লক কংগ্রেসের নেতৃত্বকে সঙ্গে নিয়ে মানিকচক গোপালপুর অঞ্চলে যায় কংগ্রেস সাংসদ।
আমরা আজকে গোপালপুর জিপি, আমাদের মানিকচক ব্লকের মধ্যে, আমাদের আপনারা জানেন, সবাই জানে যে আমাদের মানিকচক ব্লকে এবং আমাদের সঙ্গে মানিকচকের আপনার আইল্যান্ড, বুতনি আইল্যান্ড, বিরাট সমস্যা ভাঙনের। আমি তার জন্য বারবার এই বিষয়টা তুলেছি, বক্তব্য রেখেছি পার্লামেন্টে, লোকসভাতে, আর বারবার চিঠি লিখেছি মুখ্যমন্ত্রীর কাছে এবং এখানকার ইরিগেশন দপ্তরের কাছে।
বিভিন্ন এলাকা ঘুরে গঙ্গা ভাঙন পরিস্থিতি দেখে রাজ্য সরকারের উদ্যোগে 15 কোটি টাকা বরাদ্দে গোপালপুরে যে স্থান থেকে কাজ শুরুর কথা তাও ঘুরে দেখেন ঈশা খান চৌধুরী। এরপর স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলেন তিনি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.